আলাইকুম। বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান ম্যাচে বাংলাদেশ টসে জিতে আফগানিস্তানকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। আফগানিস্তান ব্যাটিং করতে নেমে এখন পর্যন্ত যেটা খবর বাংলাদেশের, সেটা হলো আফগানিস্তানকে 82 রানে 6 উইকেট নিয়ে ফেলছে বাংলাদেশ এবং তারা 82 রান করেছে অনলি 6 উইকেট হারিয়ে। 12 ওভার 3 বল খেলেছেন নাসুম, চমৎকার বোলিং করেছেন এবং অলরেডি বোলিং করতেছেন। চমৎকার বোলিংয়ে বাংলাদেশ দুর্দান্ত ফিল্ডিং করেছেন, দুর্দান্ত ফিল্ডিং করে তাদেরকে চমৎকার মানে 12 ওভার 3 বলে অলরেডি 182 রান করতে এখন নাবিক আউট করেছেন। নাসুম চমৎকার বোলিং করেছেন এবং চমৎকার বল ডেলিভারি করাতে নাসুম বুঝতেই পারে নাবি যে তার বোল্ড হয়ে গেছেন। এবং বাংলাদেশের এমন একটা প্লেয়ার দেখেন, আজকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে বাংলাদেশ মাঠে নেমেছে ঠিকই, কিন্তু তাদের লক্ষ্য ছিল ম্যাচটা জেতার, কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত চমৎকার খেলছেন। 12 ওভার 4 বল গোল করেছেন, 83 রান করেছেন আফগানিস্তান। এবং বাংলাদেশের লাকি এখন রশিদ খান অধিনায়ক নেমেছেন মাঠে, তারা কি করে যায় দেখা যাবে। সে ভালো ব্যাটিং করে ভালো বোলিংও করে আপাতত চেষ্টা করছে। অলরেডি একটা চার মেরে দিয়েছে রশিদ খান। কিন্তু আজকের ম্যাচটা যেভাবে বাংলাদেশ বোলিং করেছেন সেই জায়গা থেকে বলো বাংলাদেশকে জেতার মতো একটা ম্যাচ উইন করার মতো, হোয়াইট ওয়াশ করার মতো একটা পরিস্থিতি তৈরি করেছে বাংলাদেশ। সেই তৈরি করার মাঝে এখন রশিদ খান রাগে ক্ষোভে যেভাবে বলটাকে মারলেন, তবে চমৎকার বল মেরেছেন রশিদ খান, এটা বলতে হবে। স্টাম্পের উপর বল অফ স্টাম্পের উপরে ছিল, সেই বলটা কাট করে উনি চার মেরেছেন। চমৎকার একটা ডেলিভারি ছিল রশিদ খান। মাসুম চেষ্টা করছে হাউস করার একটা উদ্দেশ্য নিয়ে মাঠ নেমেছেন বাংলাদেশ। আজকে চমৎকার খেলবেন, ম্যাচটা উইন করবেন এবং বাংলাদেশের বোলাররা চমৎকার বোলিং করেছেন, না হলে কি 6 উইকেট নিয়ে গেছে 12 ওভার 5 বলে 84 রান করেছে। আপনার রানও ঠিক আছে, রান 6.92 রানে আছেন। এবং আমাদের রিশাদ হোসেন বোলিং করেছেন, রিশাদ হোসেন চমৎকার বোলিং করেছেন। রিশাদের দ্বারা আমরা একটা কথা বলবো, রিশাদ কিন্তু আমাদের মাঝে মাঝে এত চমক দেয় রিশাদ, সেটা বলার মতন না, মানে চমৎকার মাঝে মাঝে মানে ক্রিয়েট করে মনে হচ্ছে রিশাদের দ্বারা মানে বাংলাদেশের কিছু কিছু সময় এমন একটা চমৎকার এনজয় তৈরি করেন রিশাদের, সেটা দেখে মানে অবাক। চমৎকার বাংলাদেশের জন্য আসলে রিশাদ মাঝে মাঝে মানে চমৎকার ব্যাটিং বা বোলিং দুটোই করে থাকেন, নাসুমও করে থাকেন। এই স্পিনার বলার দুজনই লেগ স্পিনার উনি। তবে নাসুম এবং আমাদের রিশাদ হোসেন বাংলাদেশের জন্য একটা নতুন সম্ভাবনা জায়গা তৈরি করতেছেন এবং বোলিং করতেছেন। অলরেডি ভালো একটা জায়গায় বল করছেন এবং নিজেকে এবং আমাদের নুর হাসান সোহান তো বাংলাদেশের দুটো ম্যাচেই চমৎকার ফিনিশিং রুলস পালন করেছেন এবং ফিনিশিং করে ম্যান অফ the match পেয়েছেন। আজকে যদি নুরুল হাসান তার চমকটা দেখাতে পারে তাহলে তো সেরা, মানে কিপিং এবং ব্যাটিং দুটোই চমৎকার করে থাকেন নুরুল হাসান চেষ্টা। আর আমাদের আজকে ফিল্ডিংটা চমৎকার করছে সবাই। এই চমৎকার ফিল্ডিং করেই কিন্তু ম্যাচের যে মোর মোমেন্টামটা এটা বাংলাদেশ এখন ভালো করতে পারতেছে, এটার জন্য খুবই ভালো। বাংলাদেশের শুভকামনা রইল আজকের ম্যাচটা উইন করার জন্য। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ফলো দিয়ে রাখবেন এই পেজটা।